কোথায় ডান্স?
হ্যাঁ, এই যে দেখুন কোথায় ইন্দিরা উন্দ্র গুজব বড়।
No language, no no.
आपका ল্যাঙ্গুয়েজ থোড়া বাতাও না।
Malayalam, Malayalam.
পানির গর্জনটা দেখুন, যে সার্ফিং যারা করে তাদের কাছে কিন্তু এই জায়গাটা বেস্ট। একটু ওই যে দেখুন, সামনে হচ্ছে এরকম নারিকেল গাছের বাগান সব।
নাচবো
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কেরালার সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত কোভালাম, যা বাংলাদেশ থেকে তিন হাজার কিলোমিটার দূরে আরব সাগরের তীরে অবস্থিত। এর একপাশে রয়েছে শ্রীলঙ্কা। সত্যি বলতে এই রাজ্যটি ভ্রমণ পিয়াসীদের কাছে স্বর্গের মতো। কি নেই এখানে? প্রকৃতির তার অপরূপ সৌন্দর্য যেন উজাড় করে দিয়েছে দক্ষিণ ভারতের কেরালা রাজ্যকে। এর একপাশে ভারতের সবচেয়ে জনপ্রিয় জলপ্রপাত আথিরাপল্লী, অন্যদিকে চায়ের দেশ মুনার। পুরো রাজ্যটাকে ঘিরে আছে আরব সাগর, রয়েছে অসংখ্য সমুদ্র সৈকত, যার কারণে কেরালাকে বলা হয় ঈশ্বরের দেশ। আমরা এখন যাচ্ছি কোভালাম বিচে অটোতে করে।
গোলাম বিচে,
আমি পরছি সাদা শার্ট আর সাদা শাড়ি, এই সরি মানে সাদা লুঙ্গি।
আর আমি পড়েছি
আর যে কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, ওখান থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে কোভালাম বিচ। যে কোনো অটোতে আসলে দুশো থেকে তিনশো টাকা ভাড়া নিবে, আর যদি আপনারা বাসে যান মাত্র বিশ টাকা ভাড়া। তো যেহেতু চান্দ্রা নিয়ে এসে ওখানে ঘুরতে কারণে অটো রিজার্ভ করলাম, আমাদের অটো নিয়ে এসে তিনশো টাকা। ওকে, আমরা গতকাল এসেছিলাম কেরালার রাজধানী তিরুবনন্তপুরম। এরপরেই ইচ্ছা ছিল সমুদ্র সৈকত ঘুরব। কেরালার সবচেয়ে সুন্দর জনপ্রিয় সমুদ্র সৈকতটি হলো কোভালাম বিচ, যা রাজধানী থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। আপনি চাইলে লোকাল বাসেও যেতে পারেন অথবা অটো। যাওয়ার পথে দেখা মেলে কেরালার গ্রামীণ পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, সবুজের তৃণভূমি, ছোট ছোট ডুপ্লেক্সের টালির বাড়ি। এতটা পরিষ্কার পরিচ্ছন্ন শহর সত্যি অসাধারণ। চারিদিকে অসংখ্য নারিকেল গাছ। সমুদ্র সৈকতে প্রবেশ করতেই দেখা যায় বড় বড় রিসর্ট হোটেল। আপনারা চাইলে বিচের পাশেই স্টে করতে পারেন। এসি নন এসি চিপ রেটেও অনেক হোটেল রয়েছে এখানে। যাই হোক, এরপর আমরা মাত্র বিশ মিনিটে চলে আসি কোভালাম সমুদ্র সৈকতে। অবশেষে আমরা এখন নামলাম
গোলাম বিচে।
কোভালাম বিচ। আর এখানে যে কি পাহাড় দেখুন, শুধু নারিকেল গাছ আর নারিকেল গাছ।
আর এখান থেকে পাহাড়ের উপরে কি সুন্দরভাবে বাড়ি রয়েছে।
দেখুন
ওয়াও, kerala!
কেরালার ভিউ দেখুন শুধু। আর এই পাশে নারিকেল গাছ।
আমি এখন যদি শাড়ি না পরতাম আমি জলে এক্ষুনি ঝাঁপ দিতাম।
ও জলে ঝাঁপ দেবে, ও সাঁতার জানে না, ও জলে ঝাঁপ দেবে কেমনে? আর দেখুন উপরের ভিউটা দেখুন শুধু। আমরা এখন যাবো একদম উপরে, যদিও এখানে পুলিশের বাধা, তারা হচ্ছে কোনোভাবেই অ্যালাউ করছে না, এ কারণে আপনাদের ওইভাবে দেখাতে পারতেছি না যে কিভাবে দেখাবো, যে একটু পানিতে নামবো এরকম কোনো অ্যালাউই করছে না।
হ্যাঁ হ্যাঁ,
খুবই প্রবলেমে আছি, তাও চুরি করে একটু যাচ্ছে এদিকে। আর উপরে কিন্তু হোটেল,
কি সুন্দর রিসর্ট রয়েছে,
হ্যাঁ, আর যেহেতু এখন সানসেট ওইদিকে হচ্ছে, মানে সূর্য একদম মাথার উপরে, এই কারণে ভিডিওর কালারটাও একটু খারাপ। ওই যে ওখানে থেকেও কিন্তু আপনি এই বিচের ভিউটা দেখতে পারেন।
ওই বিচের ভিউ নিতে পারবেন।
হ্যাঁ, তো আমরা একটু নামার চেষ্টা করব পুলিশের চোখ ফাঁকি দিয়ে, তাই না বল?
হ্যাঁ,
পুলিশের চোখে ফাঁকি দিয়ে আবারও যাচ্ছি সমুদ্রে চুরি করতে।
চুরি করতে।
এবং এগুলো হচ্ছে সব সিক্রেট রাস্তা। হ্যাঁ, কি সুন্দর গ্রিন ভিউ।
ওয়াও, তাহলে উপরে যাবি
এই যে ইধার ইধার ইধার,
এখানে?
হ্যাঁ এখান থেকে আমরা একটা ভিউ নিব। কি চিকন চিকন সরু রাস্তা। হ্যাঁ, এই যে দেখুন সমুদ্র কিভাবে দেখা যায়।
জলগুলো কিভাবে খেলছে, জল জলগুলো কিভাবে খেলছে পাথরে লেগে।
হ্যাঁ, আসলে
কেরালা অর্থ নারিকেলের দেশ। নারিকেলের দেশ তো বটেই, কারণ খাবার দাবার সব কিছুতেই নারিকেল ব্যবহার করা হয়। তবে সমুদ্রের দেশ বলাটাও ভুল হবে না, কারণ পুরো রাজ্যটা চারিদিকেই আরব সাগর। তাই এ রাজ্য ছোট বড় অসংখ্য বিচ রয়েছে। এ রাজ্যের উত্তর পূর্বে কর্ণাটক এবং দক্ষিণে তামিলনাড়ু, পশ্চিমে লাক্ষাদ্বীপ সাগর, দক্ষিণে আরব সাগর। মালদ্বীপ এবং শ্রীলঙ্কা লাক্ষাদ্বীপের সীমান্তবর্তী জলের একটি অংশ। এই অঞ্চলটি সোনালী সাগর উপকূল, নীল সাগরের স্বচ্ছ জলরাশি, নারিকেলের বিথির সারি, সাগর থেকে আসা পানির জলধারা যা কেরালার ব্যাকওয়াটার নামে পরিচিত, যা বাংলাদেশ থেকে তিন হাজার কিলোমিটার দূরে আরব সাগর তীরে অবস্থিত। বাংলাদেশ থেকে সরাসরি আসা যায় বিমানে, অথবা কলকাতা থেকে ট্রেনে সরাসরি কেরালা আসতে পারবেন। কেরালা ভারতের বৈচিত্র্যময় একটি রাজ্য। এখানে সমুদ্র সৈকতের পাশাপাশি রয়েছে অসংখ্য জলপ্রপাত, যার মধ্যে আথিরাপল্লী অন্যতম, যেখানে বাহুবলী সিনেমা শুটিং করা হয়েছিল। কেরালার পশ্চিমে চায়ের দেশ মুনার, যাকে স্থানীয়রা বলে দক্ষিণ ভারতের কাশ্মীর। এছাড়া রাবার ও মশলার জন্য এ রাজ্যটি বহির্বিশ্বে পরিচিত। তবে ভ্রমণ পিয়াসীদের কাছে দক্ষিণ ভারতের খাবার ভাষা বেশ কৌতূহলী, কারণ বেশিরভাগ বাঙালিরা এই খাবার খেতে পারে না। তাই অনেকেই এই খাবারের টেস্ট নিতেও ভ্রমণে আগ্রহী হয় এই অঞ্চলে। তাই বলাই যায় বৈচিত্র্যময় এই রাজ্যটি ভারতের অন্যান্য রাজ্য থেকে একদমই আলাদা।
আপনারা যখন আসবেন, এই যে উপরে কিন্তু সব হোটেল আছে, বিচের উপরেই হোটেল। আর এসি রুম হচ্ছে ষোলোশো, নন এসি হাজার বারোশো। এর আগে কেরালায় এসে আমি কেরালায় ছিলাম তিন হাজার টাকার হোটেলে, কারণ আপনারা এর আগের ভিডিও দেখেছিলেন, তখন এতটা চিনতাম না, কিন্তু এখন বুঝছি কোথায় হোটেল পাওয়া যায় এত চিপ রেটে, আটশো, হাজার, পনেরোশো, এসি রুম দুই হাজার এরকম। এই ডাবগুলো দেখতেছেন, এই ডাবগুলো কিন্তু সব এই গাছে থেকেই পাড়া হয়, এই গাছগুলো থেকে।
আর কেরালায় খুব ফেমাস হলো নারকেল।
আর নারিকেলের, হ্যাঁ নারিকেলের রাজ্য কিন্তু কেরালা, কিন্তু দাম শুনলে অবাক হবে না, এখানেও ষাট টাকা পিস।
Three hundred fifty rupee beach restaurant.
আচ্ছা, restaurant, হ্যাঁ, মানে এক এক
star star hotel. Leela Palace. इधर only पचास। We are go one hundred twenty kilometer buying and selling.
only হ্যাঁ, মানে উনি বলছে রেস্টুরেন্টে এটা দাম তিনশো ষাট টাকা, বাট উনি শুধু ষাট টাকা দিয়ে বিক্রি করতেছে।
ये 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 पूरा होटल का प्रॉपर्टी, होटल का प्रॉपर्टी।
এ হোটেল কা? আচ্ছা বেঠু, এখানে কাছে দিতে।
बैठो सबका
অনেক অনেক অনেক
দাদু আপনার মতো লুঙ্গি আমাকে বেঁধে দেন না।
অনেক অনেক। ও লুঙ্গি লুঙ্গি ব্যাগ ট্র্যাক অনেক।
অনেক।
আর মেরা মুঝে এক দে তো। আমি লুঙ্গিটা বাদ দিতেই পারিনি, এখানে গিরি বানছি।
ও যেমন কোনো একটা বাচ্চা যেমন ছোটবেলায় আমার আমি দেখেছি, আমি এমন গোল করে শাড়ি বাঁধতাম, কুচি দিতাম ওতে গোল করে বেঁধে চলে এসেছে।
এই লুঙ্গিগুলো একটু অন্যরকম, আমাদের মতো না। আমাদের লুঙ্গির তো কোনো কাটা নাই, এখানকার লুঙ্গিগুলো কাটা, একটু বাতাস হলে উড়ে যাচ্ছে, এই একটা ব্যাপার।
আর ও অনেকবার উঠে গেছে আকাশে।
ওই যে দাদু লুঙ্গি পরছে, ওই লুঙ্গির কালার আর শাড়ির কালার সেম সেম। আপকা जो লুঙ্গি আর ইসকা শাড়ি সেম কালার है।
হ্যাঁ
হ্যাঁ, দাদু খুশি।
হ্যাঁ, চিয়ার্স কর, চিয়ার্স।
হ্যাঁ,
আচ্ছা করছি। কিধর?
ওই যে দাদু দেখেন লুঙ্গি তুলে ফেল।
কলকাতা, কলকাতা, বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা কান্ট্রি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে দেখুন লুঙ্গি তুলে ফেলছে। এখন এটা খেয়ে আবার আমাদের যেতে হবে আরেকটা বিচে, যেটা কোভালাম, ওই যে আপনার মেইন বিচ, মানে লাইট হাউসটা দেখা যায়। আর এখন পুরো নিষেধাজ্ঞা, আমি জানি না কেন এরকম হচ্ছে, এত পানি বাড়ছে এখানে, কোনো ট্যুরিস্ট নেই সেরকম। আর প্রতি স্পটে কিন্তু পুলিশ দাঁড়ায় আছে। এখানে আপনার মাসিক ইনকাম, মানে আপনার মাসে যে ইনকাম সেটা এখানে এক রাতের জন্যই শেষ। <laughs> এই যে বাসগুলো এখানে চলে আসে, এটার নাম হচ্ছে দা লীলা, দা লীলা কোভালাম। মানে আপনার মাসিক ইনকাম এখানে একটা রাতের জন্য, মানে আপনি রাতে থাকবেন, সে মাসিক ইনকামটা চলে যাবে। হ্যাঁ, how are you? <laughs> Tata. এরকম একটা ব্যাপার। এ কারণে আসলে সব জায়গায় সব রকমের হোটেল আছে, চিপ রেটে থাকতে পারবেন, ছয়শো সাতশো আটশো। আবার আপনারা এই কাজটাও করতে পারেন, কেরালা স্টেশনে, তিরুবনন্তপুরম স্টেশনে নেমে ওখান থেকে কোভালাম বিচে অনেক চিপ রেটে হোটেল আছে, ছয়শো সাতশো আটশো এরকম। ওখান থেকে ডিরেক্ট অটো ভাড়া করে চলে আসতে পারেন। এখানে স্টে করে আপনারা প্রথমে বিচটা ঘুরলেন, এরপরে আপনাদের যদি রাতে ট্রেন হয় তাহলে আপনারা সারাদিন সকালে চেক আউট করে শহরটা ঘুরতে পারবেন। যেহেতু কেরালা সিটিটা খুবই ছোট, পাশাপাশি সব টেম্পলগুলো আছে।
আর এখানে অনেক কিছু আছে দেখার।
হ্যাঁ, আর এখানে কিন্তু অনেক কিছু আছে। কোভালাম, এখানে পোভার বিচ আছে, কোভালাম বিচ আছে, এছাড়া ব্যাকওয়াটার আছে। এইগুলো কোন বিচে নামতেছি, আর ওই যে ওখানে লাইট হাউসটা দেখা যায় রেড কালারের, এখানে কিন্তু ঘুড়ি উঠতেছে দেখুন নীল আকাশে। দেখ না কত, দেখ তোকে এ কিতনা,
কি সুন্দর। পারিস ঘুরে ওঠাতে?
ওই যে চান্দান এখন ঘুড়ি উড়াইতেছে। চল না আরো সামনে। কিতনা?
পঞ্চাশ পঞ্চাশ।
Fifty. Okay,
তুই পারিস নাকি ঘুরে ওঠাতে?
happy? Are you happy? Indira उंदर गुजब बरो।
No language, no no.
आपका लैंग्वेज थोड़ा बताओ ना।
Malayalam, Malayalam.
हाँ थोड़ा मलयालम लैंग्वेज। हाँ हाँ बताओ बताओ, टेल मी थोड़ा।
Malayalam, Kerala, Kerala language. हमारा लैंग्वेज मलयालम है, दूसरा लैंग्वेज ज़्यादा नहीं हो, थोड़ा थोड़ा मलयालम।
हाँ नहीं ओ मलयालम लैंग्वेज। हाँ
राजू हमारा हमारा एंड पेര് राजू।
एंडे पेरी राजू, हमारा एंडे पेरी फीजो।
राजू ओ हिंदी Fizz Bengal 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 thank Bangladesh.
<laughs> Okay Bangladesh.
Okay okay, thank you.
<laughs> যখনই আমরা বলি বাংলাদেশ তখনই মানুষের এক্সপ্রেশনটা দেখার মতো। আমার বান্ধবী এখন ওই যে ঘুরে উড়াচ্ছে দেখুন। ও না না আরো সামনে যাই আমরা, চল চল। ঠিক এরকম সমুদ্র সৈকতে ঘুরে উড়ানোর মজাই আলাদা। কি সুন্দর লাগছে না? কত শৈশবের কথা মনে পড়ে গেল। একটা সময় খাইতাম না যাইতাম না, সারাদিনে ঘুরে উড়াইতাম। আর যখন ঘুড়ি কেটে যায় তো বাতাসে কান্নাকাটি করতাম, পিছন পিছন যাইতাম, গাছে উঠে ঘুড়ি পারতাম।
আর আমি গাছে, আমাদের ছাদে ঘুড়ি আসলে আমি কেটে দিতাম।
<laughs> না না ছেড়ে দে ছেড়ে দে, হ্যাঁ হ্যাঁ।
ছেড়ে দিই দাদা, দুজনে একসাথে ছাড়বো।
আরে এত কাছ থেকে উড়বে নাকি থরি না।
হ্যাঁ এবার এবার চল চল চল, আস্তে আস্তে ধর আমার আর।
হ্যাঁ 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 ধর। ওই যে দেখুন, ওই যে কানি মারতেছে, কানি মারতেছে দেখুন। ও ও এখন ঘুড়িটা ছেড়ে দিবে দেখুন।
ওয়ান টু
থ্রি, ছেড়ে দে।
থ্রি।
ও ওই চলে গেছে। ওই যে দেখুন, ও এখন এখানে কুত্তা ডান্স দেবে।
এটা কোন আমি
এই ডান্সের নাম কুত্তা ডান্স। হ্যাঁ
না সুন্দর না নাচ করবো
হ্যাঁ নাচ নাচ দেখি। ও এখন এই যে দেখুন,
এরকম নাচ এরকম।
হ্যাঁ দেখুন এই কুত্তা ডান্স।
কোথায় ডান্স?
হ্যাঁ এই যে দেখুন কুত্তা হয়েছে। মানে এটা কিন্তু একদম কুত্তা ডান্স। ও এই ডান্সটা খুব ভালো পারে, যেখানে যাই এই ডান্সটা করে শুধু।
আমি মজা করি, আমি মজা করি লাইফটাকে।
আমরা চলে আসছি, এই যে অটো চলে আসছে।
দাদু অটোতে,
এই যে চিনতে পারছেন সবাই, মানে ইনি হলেন যখন আমরা প্রথম স্টেশনে নেমেছিলাম রাতে, তখন আমাদের হোটেলে নিয়ে গেছিল।
দাদু এই দাদু আমাদেরকে নিয়ে এসেছিল।
চল চল, ওকে চলো। বাট আমরা এসেছিলাম এক দাদুর গাড়িতে, যাচ্ছি আমাদের আর এক দাদুর গাড়িতে। তো আমরা চলে আসছি ওই ভিউটা দেখানোর জন্য।
This is a suicide point.
হ্যাঁ হ্যাঁ, Suicide point. আচ্ছা মানে এটা হচ্ছে সুইসাইড পয়েন্ট, মতলব Suicide মতলব यहाँ पे सब लोग मरता है।
You just see. Uh, you just see it.
চলো চলো, আর সানডা নিয়ে ওকে আমরা একটু দেখাবো।
Yeah. Wait, wait, wait.
হ্যাঁ হ্যাঁ দেখুন তাদের কত দায়িত্ব। আচ্ছা না, এখানে কিন্তু গাড়ি আছে।
তো আমরা এখন সুইসাইড পয়েন্টে যাচ্ছি, চান্দ্রানীকে নিয়ে জাম্প করবো এখান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, यहाँ पे সুইসাইড পয়েন্ট है।
You C C.
O my god, এটা কি ভিউ ভাই রে ভাই, জাস্ট একটু দেখাই এটা কি ভিউ ছিল। ওয়াও, হ্যাঁ, যে এটা সুইসাইড পয়েন্ট, এখানে মানুষেরা সুইসাইড করে। আর আপনাদের ওই যে ওইখানে কিন্তু দেখা যায় সে হচ্ছে লাইট হাউস।
আর যার জন্য এই তারের এই
আর এই জায়গাটা দেখুন, কাউকে অ্যালাউই করে না এখানে। কি আর এই যে আমার তার, মানে আমার তারে কিন্তু অলরেডি হাত ছিলে গেছে মনে হয়, যাতে কেউ এখানে না আসতে পারে এ কারণে তারগুলো দিয়ে দিছে।
আর এর জন্য এই তারগুলো দিয়ে দিয়েছে যাতে কেউ না যেতে পারে।
কিন্তু আমি এর আগেও যাওয়ার সময় এরকম ভিউটা দেখেছিলাম, যে সেটা শুধু আপনি কেরালাই পাবেন।
লাইফ কিন্তু খুব কিমতি তো।
এটা হচ্ছে হাইওয়ে রোড চলে গেল। ওকে চলো চলো। তো আমরা এখন ব্যাক করতেছি বাসায়।
চল চল,
তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে আমার। এটা হচ্ছে দাদু আর ওই যে চান্দানি, যে যখন আসবেন দাদুর এই ইতে অটোতে ঘুরতে পারবেন।
অটোতে একদম উঠবে,
আমি নাম্বার দিয়ে দিব আপনাদের, খুব কম টাকায় আপনাদের ঘোরাবে। উনি আসলে খুবই ভালো এবং আচ্ছা আদমি, খুবই অমায়িক, আপনার ভাষাতে কোনো প্রবলেম হবে না, সে হিন্দি জানে সব কিছু। আমার কথা হচ্ছে যে মানুষটা মানুষের উপকার করবে আমি তার উপকার করব। সে আমার জন্য চলে আসছে বিচে আমাকে নিতে, সে ছিল শহরে, এখানে কিন্তু অনেক অটো আছে, কিন্তু আমি তাকেই ডাকছি। তার ফ্যামিলি অনেক গরিব, সে এই অটো চালায়। তো আমার কাছে মনে হলো যে না ঠিক আছে, তার আমি নাম্বারটা দিয়ে দিই। তাই আপনারা কেরালা আসলে যোগাযোগ করবেন।
দাদুর অটোতে একদম উঠবে।
হ্যাঁ, সুনীল, কেরালা সুনীল আর আমার বান্ধবী। ওকে, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, একদম সাবস্ক্রাইব করবে আর like share।
Tata, bye bye.